প্রভাতের আলোয় আলোকিত হৃদয়, প্রাণের উল্লাস, শান্তির আহ্বান, যেন আরেকটি সুযোগ প্রতিটি দিনের শুরুতে। আহা, কি রূপ তোমার, যেন সর্বদা বিরাজমান স্বর্গ মর্ত পাতাল, যেন পরিবেশন করছো নিজেকে ভিন্ন ভিন্ন রূপে। হে পৃথিবী, তুমি জেগে দেখো কত আলো চতুর্দিকে। নীল আকাশের বুক চিরে চকচকে মেঘের পালকে সেজে চলেছ অনবরত। মনে হচ্ছে শরতের সকালে এক গুচ্ছ পরিধির সাথে ভেসে চলেছ। কখনো নদীর বুকে বারবার আছড়ে পড়েছ খোলা চুলে, যেন শরতের আগমনে তুমিও সেজেছিলে নানা রঙের ফুলে। যেন ঝড়ো হাওয়ায় ধ্বংস করবে সবখানি, যেন মিলিয়ে দেবে মাটির সাথে সেই তেজস্বী রূপে। কখনো লুকিয়েছিলে সোনালি শস্যের খেতে, কখনো বা সূর্যের তেজে, কখনো আবার মেঘের আড়ালে লুকিয়েছ কালো মুখে বৈশাখের শেষে। নিত্য পরিবেশনে উন্মাদ তুমি হে প্রকৃতি, যেন কবিগুরুর কবিতায় ভ্রমণ করে ফিরেছ আবারও দীর্ঘ বিশ্বাসে। আকাশ শান্ত হলে এক ফালি চাঁদ রূপে পরিবেশন করেছ মধ্যরাতে, যেন চাপা ভালোবাসার হাত বাড়িয়েছ সকলের দিকে, চোখ ধাঁধিয়েছ তোমার অপরূপ রূপে। যেন বারো মাস লড়াই করে যুদ্ধে জয়ী করেছ নিজেকে। দিনের পর রাত, রাতের পর দিন আলো জ্বালিয়েছ স্বার্থের দেশে, যেন সময়ও ছুঁতে পারেনি তোমাকে, নিমেষে বদলেছ নিজেকে। নিজের রূপে মাতিয়েছ জগৎ ভূমিকে, কখনো নারী, কখনো রুদ্রদেব, আবার কখনো অর্ধাঙ্গিনীর বেশে, কখনো ব্যস্ত ব্যাকুল হয়ে ছো যেন মহাকাশে পাড়ি দেবে। প্রভাতের আলোয় মণিমুগ্ধ হৃদয় জাগে, যেন আরেকটি সুযোগ প্রতিটি দিনের শুরুতে তোমার আমার সবার। প্রভাতের আলোয় মণিমুগ্ধ হৃদয় যেন আরেকটি সুযোগ।